আর কিছু দোয়া নেই মা আমার কাছে। আজকের মতন আমার খুশির দিন নেই, কিন্তু আমার কান্না চোখের পানি।
এটা তো নিশ্চয়ই খুশির কারণ নাকি?
খুশির কান্না না বাবু, দুঃখের কান্না।
কেন দুঃখ কেন হবে? আজকে মেয়ের
আমার মেয়ের বড় মেয়ের বিয়ে দিচ্ছি, আমি কারোর কাছে হাত পা দিতে কেউ বলতে পারবে না।
না, মেয়ের তো বিয়ে হয়ে যাচ্ছে আবার।
পুজোর রেশ কাটতে না কাটতেই ফের কন্যাদানের পথে আমরা সবাই ফাউন্ডেশন। এবারে উনত্রিশতম কন্যাদান পর্ব সারলেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক নিসার আলী মল্লিক ও ফাউন্ডেশনের বাকি সদস্যরা। এবারের ঠিকানা ছিল ডানকুনির চার নম্বর ওয়ার্ডের বুড়িরডাঙ্গায়। সেরিনার বিয়ের ভুরিভোজের দায়িত্ব থেকে বিবাহের জন্য হল, এমনকি নতুন জামাইয়ের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে মা জ্যোৎস্নারা বেগমের হাতে তুলে দেওয়া হয় নতুন উপহার। এমন আন্তরিক আয়োজনে চোখে জল জ্যোৎস্নারা বেগমেরও। আল্লাহর কাছে দোয়া চাইলেন এভাবেই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সামর্থ্য যেন থাকে ফাউন্ডেশনের। অন্যদিকে নিসার আলী মল্লিকের কথায়, লক্ষ্যে আমরা স্থির, কেউ পাশে থাকুক আর না থাকুক।
এনারা ছোট ছোট তখনই আমি চিনি এনাকে। আর এনাদের পাড়ায় আমি বের ভাত ফাত খেতাম, তখন থেকে চিনি। আমি তো এইখানে গাড়ি।
কি বলবেন এনাদের এই এনারা আপনাদের পাশে যে রইলেন?
হ্যাঁ, এনাদের আমার পাশে যেরকম রয়েছে, আরো পাঁচটা মেয়ের পেছনে যেন থাকে, গরিব মেয়েদের পেছনে। আর কি বলবো বাবু, এরা না থাকলে তো আমার হতো না। আমি চেয়েছিলাম যে এইটুকুনি বাবু, সেটুকুনি হয়নি। আমি হাত পেতে পেতে লোকের কাছ থেকে নিয়ে এসেছি। আর এরা বলেছে খানা করে দেবো দেড়শো লোকের। আমি বলেছি আর কিছু বাড়াও, এখানে সব বাচ্চারা, বাচ্চাদেরই আমি দাওয়াত দিয়েছি বাবু। কেন এরা আরবি উর্দু পড়ে আমার মেয়ের কাছে, এই জন্যই আমি দাওয়াত দিয়েছিলাম, বাচ্চাদের দাওয়াত দিয়েছিল। সেইটুকুনি বাবু বললো ঠিক আছে, আমি কুড়ি জন বাড়িয়ে দেবো। হ্যাঁ, বাচ্চাদের পড়ায়।
এরম তারা যেন পাঁচজনের করতে পারে, এই যা সেবা করছে, আরও যেন পাঁচজনের করতে পারে, এইটাই আমার।
এটা আমার মায়ের পেটের ভাই না হলে এটা আমার মায়ের পেটের ভাই। আল্লাহর রহমতে ওর বাচ্চা কাচ্চা সুখে থাকুক, ও যেন সুখে থাকুক, আর তারপরে তো আমার ভাইয়েরা থাকুক, আমার এর বাবুরা থাকুক। একে তো ছোটবেলায় দেখেছি, যার জন্য এর নাম জানতুম না। আমি এর বাড়িতে তিন দিন চার দিন গেছি, দেখতে পাইনি। লাস্টে আমাকে এই সর্পদিন ভাই এর কাছে নিয়ে গেল। মিথ্যে কথা বললাম না, ও আমার সাথ দিল। এরাই যেন আল্লাহর রহমতে সবাই যেন কর্মীতে থাকুক, এইটাই আমার কাছে দোয়া। আর আমার থেকে বেশি যেগুলো আরো গরিব, আমি তো হাত পাততে জানি, কিন্তু আমি খেতে পাবো। আর যারা না পাততে জানে যেন তারা ওইটা করতে পারে।
পুজোর মরশুম শেষ এবং আপনাদের উৎসব শুরু, কিভাবে দেখছেন বিষয়টা? এটা কততম কন্যাদান হয়?
আসসালামু আলাইকুম, নমস্কার। পুজো হোক, ঈদ হোক, রোজা হোক, আমাদের কি বলুন তো, সবসময় আমরা পুরো বছরই আমরা চেষ্টা করি। তো ভালো লাগলো দেখতে দেখতে আমরা উনত্রিশটা আজকে কন্যাদান আমাদের উনত্রিশটা হচ্ছে আজকে, আমাদের খুব ভালো লাগছে আজকে।
আহ, মূলত কি কি মানে প্রত্যেকবার যেরকম আপনারা পাশে থাকেন,
আচ্ছা, প্রত্যেকবার যেরকম না, সত্যি কথা বলতে এবারে যেরকম ওনারা বললেন একশো সত্তর জন মতন মানে যত বাচ্চা হয়েছে সবাইকে খাওয়া দাওয়াটা যেরকম করে দেওয়া হয়। এখানে দেখছেন জায়গা শর্ট বলে প্যান্ডেল নেই, ওখানে একটা লজের বন্দোবস্ত করা হয়েছে।
হুম।
প্লাস যেরকম আমাদের খাবারের যেগুলো থাকে সেগুলো সবই আছে। একটা খাট দেওয়া হয়েছে, স্টিলের একটা খাট দেওয়া হয়েছে, আর একটা জামাইয়ের জন্য একটা আমরা ঘড়ি দিয়েছি।
আর আগামী দিনের জন্য কি বার্তা থাকবে?
আগামী দিনের জন্য বলতে আমাদের তো এমনি আমাদের টার্গেটই আছে, এটা থেমে থাকার না। এই মাসে আর একটা কন্যাদান আছে আমাদের, সাতাশ তেইশ তারিখে আছে, তেইশ তারিখে আছে, ওটা হাওড়া আমতার দিকে, উদয়নারায়ণপুরের দিকে আছে।
আমি যদিও কথাটা খুব অপ্রাসঙ্গিক, তবুও যেটা হচ্ছে যে একটা ভালো কাজ করতে গেলে অনেক অতীত টপকে আসতে হয়।
না না বলুন, কোনো অসুবিধা
আজ প্রায় উনত্রিশতম কন্যাদান করলেন, এতগুলো দিনে যে সমস্ত মানুষগুলো আপনার নিন্দুক বলুন, আপনার বিরুদ্ধে ছিল বা আপনার কখনো সাথে ছিল, সাথ ছেড়ে দিয়েছে, তাদের জন্য কি বার্তা?
নেই। তাদের জন্য বলবো আরো বেশি করে করুক আমার বিরুদ্ধে, যত বেশি করবে, যত আমার বিরুদ্ধে যত বেশি বলবে, আমার আরো আগ্রহ বেশি বাড়বে। দেখছেন আমাদের অনেক স্টাফও, মানে আমাদের অনেক কলিগও কমে গেছে, একটা দুটো করে হয়তো তারা। দেখুন এই এমন একটা কাজ, এখানে আমরা কিছু পাবো না, আমরা এখানে দিতে এসেছি। আমি বারবার বলি এই কথাটা, যারা জয়েন্ট হয় তাদেরকেও বলি, দেখো তোমরা এখানে কিছু নিতে এসোনি, এখানে দিতে এসছো, তোমাদের দিয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা একটা জিনিস পাবো, সেটা হচ্ছে দোয়া পাবো। এই যে ইনি যে এখন দোয়া করলেন আমরা, এইটাই আমাদের প্রাপ্য। কেউ যদি আমাদের মেম্বার যারা এখনো যারা আছে সবাই ভালো, মানে আমাদের কেউ খারাপ না, সবাই ভালো। তো কারো ইচ্ছা হচ্ছে থাকছে, কারো ইচ্ছা চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, কোনো আমাদের কোনো কোনো ব্যাপার না। আর
আপনি তো বারবার বলেন আমি একা হলেও আমি আমার মেয়ে জামাইকে নিয়ে কাজ করবো, ছেলে
হান্ড্রেড পার্সেন্ট মেয়ে ছেলে বৌমা মেয়ে বউ আমরা চার পাঁচ জনের করবো, বছরে একটা হলেও দেবো আমি। তো এই কাজ থেমে থাকবে না, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে, আল্লাহ যদি হায়াত রাখবে, ততদিন আমি কাজ করে যাবো। তাতে কে কি বললো আমার তাতে কেউ যায় আসে না।
তো আপনারা এবারে কন্যাদানে এসেছেন এবং আপনার হাত ধরে একদম আমরা সবাই ফাউন্ডেশনে দিদিভাই গেছিলেন বললেন, কিভাবে যোগাযোগ, কিভাবে আপনাদের আহ, আপনারা কি ভাবনা চিন্তা থেকে নিয়ে গেলেন?
ভাবনা চিন্তা বলতে উনি নিশাদদার কাছে সর্বপ্রথম যায়, দু তিনবার গিয়ার পরে দেখতে পাই না। উনি যোগাযোগ করে হয়তো আমার কাছে এসেছিলো, সাইফুদ্দিন দা নিয়ে এসেছিলো আমার কাছে, আমার বাড়িতে গিয়েছিল। দিয়ে দাদার পরে যোগাযোগ করি, দাদা যোগাযোগ করার পরে বললো যোগাযোগ করো, যোগাযোগ করার পরে উনি বড় আশা দিয়েছিল, সেই আশায় ওনার কাছে এসে কর- করতে পেরেছি কাজটা।